একটি ডিজাইনার ব্যাক পার্ট কাটিং করব। তো তোমরা দেখে নাও আমি কি ডিজাইন করব। তো তার জন্য কিন্তু আমি এখানে ঝুলের মাপ নিয়ে নিয়েছি। তো ঝুলের মাপ নিয়ে নিয়েছি আমি চোদ্দো ইঞ্চি, ছাতি নিয়ে নিয়েছি এগারো, কোমর নিয়ে নিয়েছি দশ ইঞ্চি। এবার দেখো পুট গলা, পুট গলা নিয়ে নিয়েছি আড়াই ইঞ্চি, আর এখানে ডিপ গলা নিয়ে নিয়েছি আমি দশ ইঞ্চি, আর এখান থেকে আমি তিন ইঞ্চি নিয়ে নিয়েছি। নিয়ে একটি বক্স করে নিয়েছি। নিয়ে তারপর দেখো এভাবে আমি একটি ঘটির মতো শেপ দিয়ে নিয়েছি। তো এই শেপটি কিন্তু আমি আগে কাটবো না, কারণ এখানে আমি পেপার পেস্টিং ব্যবহার করব। তো দেখো পেপার পেস্টিংয়ে আমি এক দাগ লাগিয়ে নিব। তো পেপার পেস্টিং ঠিক এভাবে ভাঁজ করে আমি এখানে মিডিলেও পয়েন্ট করে নিয়েছি, এখানেও পয়েন্ট করে নিয়েছি একটু কেটে। তো ঠিক মিডিলে আমি এটাকে বসাবো। বসিয়ে দেখো এভাবে একটি পিন লাগিয়ে নিব। নেওয়ার পর দেখো এখান থেকে যে সাপটি আমার এখান থেকে দেখা যাবে, তো দেখো এভাবে আমি ছাপটি কিন্তু এঁকে নিলাম। এবার ঠিক এপাশেও আমি ভাঁজ করে ছাপটিকে বসিয়ে নিব। তো দেখো এপাশেও কিন্তু আমার বসে গেছে। তো আমি ঠিক এভাবে দেখো ছাপটি কিন্তু আমি বসিয়ে নিয়েছি। এবার আমি ঠিক এখান থেকে এক ইঞ্চি দুই সুত করে মানে সোয়া ইঞ্চি করে এভাবে পয়েন্ট লাগিয়ে নিব চারদিকে। তো দেখো চারদিকেই কিন্তু আমি পয়েন্ট করে নিলাম। এবার পয়েন্ট মিলিয়ে মিলিয়ে আমি এভাবে দাগ টেনে নেব।
তো দেখো এবার আমি এই দাগে কেটে নিব। তো দেখো আমি এটা কেটে নিব, এটা কিন্তু আমি কেটে নিব না, কারণ এটা আমি সেলাই করার পর কেটে দিব। তো কাটিং কিন্তু হয়ে গেল, এবার চলো সেলাইয়ের দিকে যাব। তো দেখো আমি এখানে প্রথমে কাপড়টিকে নিয়ে নিয়েছি, কাপড়টা কিন্তু আমাদের সোজা পাশ রয়েছে। তো তার উপরে আমি লাইলিনটি বসিয়ে নিয়েছি। আমি কিন্তু দেখো মিডিলে কিন্তু পয়েন্ট করে নিয়েছিলাম, সব মিডিলের পয়েন্টগুলো কিন্তু এক করে আমি পিন লাগিয়ে নিয়েছি। ঠিক এখানেও কিন্তু মিডিলটাকে সমান করে আমি পিন লাগিয়ে নিয়েছি। এবার দেখো পেপার পেস্টিংয়ে যে আমি গলাটিকে আর্ট করে নিয়েছি, ঠিক এই আর্টের ওই দাগের উপর দিয়েই কিন্তু আমি সেলাই করে নিব। দেখো সেলাই করে নিলাম, এবার আমি এটাকে কেটে নিব। এবার দেখো আমি কর্নারগুলো একটু একটু করে কেটে নিব। এবার আমি এভাবে উল্টে নিব। দেখো আমি কিন্তু উল্টে নিয়েছি। এবার এই সাইডগুলো দিয়ে আমি চাপ সেলাই লাগিয়ে নিব। দেখো চারদিকেই আমি চাপ সেলাই দিয়ে নিলাম। এবার আমি উল্টে নিব। এবার আমি সব দিকেই লাইলিনটাকে সেলাই করে আটকে নেব। এবার আমি দেখো ট্যাকিন দিয়ে নিব। তো ট্যাকিন পয়েন্ট আমি করে নিয়েছি। তো দেখো আমি ট্যাকিন দিয়ে নিব। তো ট্যাকিনটা তোমরা কিভাবে দেবে, কতটা দেবে, এই গলার ডিপ অনুযায়ী গলার থেকে কিন্তু একটু নামিয়ে দেওয়ার চেষ্টা করবে সব সময়। তো দেখো আমি কিন্তু এতটা দিয়ে নিলাম। দেখো ট্যাকিন কিন্তু দেওয়া হয়ে গেল। এবার আমি দেখো এই গলার থেকে এক ইঞ্চি করে নিচে একটি করে পয়েন্ট করে নিব। ঠিক পুরো গলাটাতেই কিন্তু আমি এভাবে পয়েন্ট লাগিয়ে নিব। এবার আমি কোমর পট্টি লাগিয়ে নিব।
কোমর পট্টিটাকে ঠিক এভাবে ভাঁজ করে হেম সেলাই দিয়ে দিব। এখানে কিন্তু মেশিন সেলাই দেবে না, সবসময় চেষ্টা করবে হেম সেলাই দেওয়ার জন্য। এবার দেখো আমি কতগুলো কাপড়ের টুকরো কেটে নিয়েছি। তো আমি দেখো চারদিকেই সাড়ে তিন সাড়ে তিন ইঞ্চি করে আমি সমান করে বক্স করে কতগুলো এরকম টুকরো কাপড় আমি কেটে নিয়েছি। এটা কিন্তু আমি গলাতে ডিজাইন করার জন্য। তো দেখো এই কাপড়গুলো কিভাবে ভাঁজ করবে, ঠিক এভাবে প্রথমে ভাঁজ করবে, তারপর এভাবে ভাঁজ লাগিয়ে নেবে, তারপর ঠিক এইভাবে ভাঁজ লাগিয়ে নেবে, করে এদিক দিয়ে সেলাই করে নেবে। দেখো এরকম কিন্তু নিমকির মতো আমি কতগুলো বানিয়ে নিয়েছি। এবার দেখো এখানে যে আমি মিডিলে একটি পয়েন্ট করে নিয়েছি, ঠিক এভাবে ভাঁজ করে ব্লাউজটি ঠিক মাঝখানটা থেকে কিন্তু আমি এগুলো লাগাবো। তো দেখো সমান পাশটা কিন্তু আমি এপাশে রেখে লাগাবো। তো ঠিক এখান থেকে একটু ফাঁকা রেখে আমি এখান থেকে সেলাই করে নিব। দেখো সবটাই কিন্তু আমার লাগানো হয়ে গেল, পুরোটাই আমি এভাবে সেলাই করে লাগিয়ে নিয়েছি। এবার দেখো এই কর্নার দিয়ে আমি লেস দিয়ে সেলাই করে নেব। ঠিক এভাবে লেস বসিয়ে সেলাই করে নেব পুরোটা। দেখো পুরোটাই আমি লেস লাগিয়ে নিয়েছি। এবার আমি আরেকটি লেস লাগিয়ে নিব ঠিক এই কর্নার দিয়ে। দেখো এভাবে ঠিক এই কর্নার দিয়ে আমি আরেকটি লেস লাগিয়ে নিব। তো পুরোটা কিন্তু আমার লেস লাগানো হয়ে গেল। এবার আমি এভাবে কতগুলো গোল্ডেন কালারের পুঁতি নিয়ে নিয়েছি। তো এগুলো আমি দেখো কিভাবে লাগাবো। এভাবে আমি সুতো লাগিয়ে নিলাম। তো সুতো দিয়ে ঠিক এভাবে ভাঁজ করে, তো ঠিক এভাবে ভাঁজ করে এভাবে একটি করে পুঁতি নেবে। এভাবে লাগিয়ে নেবে। তো দেখো ঠিক এইভাবেই কিন্তু প্রত্যেকটি পুঁতি আমি একইভাবে লাগিয়ে নেব। দেখো ব্লাউজটা কিন্তু আমার হয়ে গেছে। এবার দেখো এরকম একটি ফুল বানিয়ে নিয়েছি আমি। তো এটা আমি এখানে লাগিয়ে দেব। তো তোমরা যদি এরকম ফুল বানানোর ভিডিও দেখতে চাও বা তোমরা শিখতে চাও তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো। তো দেখো এখানে আমি সেট করে দেব ফুলটা, ঠিক সুচ সুতো দিয়ে এখানে সেলাই করে আমি লাগিয়ে দেব। তো দেখো ডিজাইনার ব্যাক পার্টটি কিন্তু রেডি হয়ে গেল। তো তোমরা যদি আরও নতুন নতুন এরকম পেছন পার্টের ডিজাইন তোমরা শিখতে চাও তাহলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো।